লাইভটা অন হয়েছে দেখো তো।
জি ম্যাম, রাইট সাইডে।
ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো যাবেন এখানে আমাদের চায়নার নতুন শীপমেন্ট আসছে, এখন আমরা এগুলো আপনাদেরকে প্যাকেটগুলো খুলে খুলে দেখাবো। সো আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে। অনেকদিন হয়েছে যে আমি সানভিস বাই তনি থেকে ব্যাগের কোনো লাইভ করি না। আমি যত লাইভ করি সব হচ্ছে যে মানে ব্যাগের যত লাইভ করে দেখা যায় যে সব ফরএভার থেকে করা হয়। বাট আজকে আমরা এরকম যারা একটু অফিসে মানে অফিস গোয়িং আপুরা যারা আছেন, যারা একটু এই ধরনের ব্যাগগুলো যারা চান, আজকে আমরা এই ধরনের ব্যাগগুলো দেখাবো। অনেক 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 ব্যাগ আসছে, আমার চারদিকে শুধু ব্যাগ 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 আমি দেখতেছি। সো আনপ্যাকিং করা হইতেছে অ্যান্ড আপনাদেরকে এগুলো দেখানো হবে। সো এইটা খুব সুন্দর একটা ডিজাইন, ভেরি নিউ ডিজাইন। এটা এটা খুব সুন্দর একটা ব্যাগ অ্যান্ড I think যে এই ব্যাগগুলো ডিজাইনগুলো সবগুলো আপনাদের পছন্দ হবে। আমি যদি একটা খুলে দেখাই, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন অ্যান্ড আমার পরা শাড়িটা ইয়েস অ্যাভেলেবেল হবে, আমি আগে বলে দিচ্ছি আমার পরা সুন্দর শাড়িটা অ্যাভেলেবেল হবে দেখেই আমি এটাকে পরে আসছি। অ্যাভেলেবেল না হলে আমি কখনোই পরে আসতাম না। এটা খুবই সুন্দর একটা ব্র্যান্ড নিউ শাড়ি, খুবই জোস একটা sari with beautiful blouse piece হবে। আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আলামিন মোল্লা লিখেছেন অনেক সুন্দর আপু, thank you so much dear. Hopefully সব কিছু একদম ঠিকঠাক অ্যান্ড পারফেক্টলি আছে। ওকে, ওয়ালাইকুম আসসালাম রুমানা আক্তার রুমি আপু, কেমন আছেন? সো let's see, আমরা একটু ব্যাগগুলো একটু দেখাই আপনাদেরকে। সো আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে, এটা হচ্ছে দেখেন আপনার একটা ক্রস বেল্ট থাকবে, এরকম এরকম একটা ক্রস বেল্ট থাকবে এন্ড এটা হচ্ছে আপনার যে খুব সুন্দর ব্যাগটা। হ্যাঁ, এন্ড এই ব্যাগটা যদি কারো লাগে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। রিয়া তুমি এখানে আসো, ওগুলো ফটো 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 দেখা। এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর। যারা যাদের হচ্ছে যে একটু যারা যাদের একটু বড় ব্যাগ লাগে আর কি, যারা বড় ব্যাগ পছন্দ করেন just go for this one. এটার অনেকগুলো কালার হবে, আমি জাস্ট একটা একটা করে কালারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, এই যে দেখেন এই ব্যাগটারই জাস্ট আরেকটা নাইস একটা কালার। খুবই অনেক জিনিস নিবে এই ব্যাগটাতে অ্যান্ড হোপফুলি আমাকে একদম মানে ক্লিয়ার কাট খুব সুন্দর দেখা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করেন। আচ্ছা, এটা একটু দেখাই। অসমাপ্ত বন্ধুত্ব, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি একদমই সময় নিচ্ছি না কারণ আমাকে অনেকগুলো ব্যাগ হচ্ছে আপনার দেখাইতে হবে। সো এই যে ব্যাগের ডিজাইনটা, এটা খুবই সুন্দর দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক কিছু আপনি এটাতে ক্যারি করতে পারবেন।
মানসিক ফ্রি ফ্রি।
ওকে, এরপরে আমি একটা একটা একটার পর একটা আমি দেখাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগে জাস্ট সে সেটাকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর আপু, thank you so much. শাড়িটার প্রাইস কত? ইয়েস, এই শাড়িটার আমি আরও কালার আপনাদেরকে দেখাবো। এই শাড়িটার সব কয়টা কালার আমি আপনাদেরকে দেখাই দিব অ্যান্ড ডেফিনেটলি আমি আপনাদেরকে প্রাইসও বলে দিব। সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। হুম, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই যারা যারা দেখতে পাচ্ছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন। And thank you so much. কালারগুলো দেখেছেন, খুবই সুন্দর কালার, লুক, এই কালারটা অনেক জোস। সো এই ব্যাগটা যেমন ব্ল্যাক কালারের ব্যাগ আপনি সবকিছুর সাথে ক্যারি করতে পারেন, তাই না? সো এটা হচ্ছে এটার একটা। সো এরপরে দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ব্যাগ। সো যার যে ব্যাগটা লাগে সে জাস্ট ওটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Wow, this is your another beautiful colour, you can see অনেক নাইস একটা কালার। অ্যান্ড এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, সুন্দর না? নাইস ওয়ান, অনেক সুন্দর ব্যাগটা। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, অনেক জোস একটা ব্যাগ। ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এটা হচ্ছে একদমই ব্ল্যাক, পিওর ব্ল্যাক, যারা একদম পিওর ব্ল্যাক পছন্দ করেন, you can see this is your beautiful pure black colour. And এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক নাইস একটা ব্যাগ, অনেক জোস একটা ব্যাগ। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই ব্যাগটা খুবই সুন্দর লাগতেছে, this is so pretty beautiful. এই ব্যাগগুলো জাস্ট যার যেটা লাগবে সেটাকে নিয়ে নেবেন। এইটা একটা, এইটা একটা, হ্যাঁ, অ্যান্ড এইটা একটা। আমি জাস্ট কালারগুলো রিপিট করে দিতেছি। এইটা একটা ব্ল্যাক কালারের একটা, এটা একটা, এটা হচ্ছে এটার আরেকটা কালার ছিল, অ্যান্ড এখানে এটার আরেকটা কালার। অ্যান্ড এটা দেখেন পিছনের দিকেও কিন্তু আরেকটা চেম্বার আছে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এগুলোর প্রাইস কত আমাকে জাস্ট একটু দেখাও। এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ করে, তিন হাজার দুইশো পঞ্চাশ করে আমাদের চায়না থেকে নতুন ব্যাগের কালেকশন, মানে এগুলো একদমই একদমই very new collection. So let's see, আমরা আরো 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 দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা আরেকটা ডিজাইনে যাব। এই এই ব্যাগটা দাও, এই ব্যাগটা অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও, সুন্দর না ব্যাগটা? সুন্দর কিন্তু, খুব স্টাইলিশ স্মার্ট একটা ব্যাগ। এই ব্যাগটা খুবই সুন্দর, দেখেন খুবই স্মার্ট একটা ব্যাগ। হ্যাঁ, এটা অনেক জোস। আমি এটা একটু খুলে দেখি এটার ভিতরে কি আছে। হাতের মধ্যে খাইছি একটা। আচ্ছা, এটার ভিতরে আপনার এরকম ক্রস বেল্ট আছে, সো আপনি ক্রস বেল্ট দিয়ে চাইলে বড় করে ইউজ করতে পারেন। নয়নমণি লিখেছেন মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. কে কে ইয়া করতে চান, আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট বলেন। আচ্ছা, এই কমপ্লেনটা একটু নাও তো। সঞ্জিত ডাক্তার উনি বসুন্ধরা অ্যাড্রেস দিছে, ওরা ঝিনাইদহে পাঠাই দিছে, কারণটা কি? আমি আমি এখনই দেখতেছি সঞ্জিত ডাক্তার আপু, জাস্ট জাস্ট এ মিনিট, এখনই আমরা কমপ্লেনটা নিচ্ছি। ওয়াও, ভালো করে ছবিটা তুলো, আঁকানি বাঁকানি ভালো করে ছবিটা তুলো। হ্যাঁ, কমপ্লেনটা দাও যে এখনই সলভ করতে বলছে ম্যাডাম এটা। সো এইটা যদি কারো লাগে সে এই ব্যাগটাকে দেখেন, ওয়াও দেখছেন এই ব্যাগটা? এই ব্যাগটা অনেক সুন্দর। আমি সবগুলো ব্যাগ একটু ঝটপট করে দেখাতে পারি, তাড়াতাড়ি করো। তো এটার একটা একটা করে আমি কালার দেখাই। এটা দেখেন, এখানে একটা রেড ম্যারুন কালার আছে, বা you can say deep red colour, খুব সুন্দর একটা কালার। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আপনারা জানেন আমাদের সব ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। খুবই সুন্দর, ওয়াও, অনেক অনেক জোস, টুনটুনি বুলবুলি জোস। আচ্ছা, thank you. এটা হচ্ছে দেখেন আপনার আপনাকে আজকে পরীর মতো লাগতেছে, Jannatul Shifa. O so sweet, thank you so much, thank you. তুমি সত্যি সুন্দর Nayanmoni, thank you so much. So এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, you can see this is your beautiful black one. ব্ল্যাকটা অনেক সুন্দর, দেখছেন ব্ল্যাকটা কেমন লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। দেখছেন সামনের দিকে ডিজাইনটা, অনেক স্মার্ট একটা ব্যাগ এগুলা। ওকে, সো এই ব্যাগগুলো যারা যারা নিতে চান আমাদের পেজে জাস্ট মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, আমি জাস্ট আপনাকে ধরে ধরে এইভাবে দেখাই দিচ্ছি। এন্ড সবগুলো ব্যাগের ভিতরে ক্রস বেল্ট থাকবে। আপু আমি শাড়ি দেখাবো, আমার পরা শাড়ি দেখাবো এন্ড অলসো এটার কালারগুলো দেখাবো। যারা যারা দেখতে চান একটু সাথে থাকেন। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর, আমি আর দুইটা ডিজাইনের ব্যাগ দেখাবো, তারপর আমরা শাড়িতে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সরি আরেকটা কালার ব্যাগ। ব্যাগের কালারগুলো খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর। অ্যান্ড এটার জিপার থেকে শুরু করে সবকিছু, চেইন, জিপার। আচ্ছা, এটা এটা হচ্ছে জাস্ট মানে এটার সাথে লকের কোনো সম্পর্ক না, এটা জাস্ট ডিজাইন করা। এখানে আপনার জিপার দেওয়া আছে অ্যান্ড এখানে হচ্ছে যে আপনার ক্রস বেল্ট আছে ভিতরে। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নেন। এরপরে আমরা এটার ব্ল্যাকটা দেখাই নিই। এটার হচ্ছে ওয়াও, এই কালারটা খুব সুন্দর। এই রিয়াদ, আমি কি আমার ব্যাগটা চেঞ্জ করে এটা নিবো?
অনেক অনেক সুন্দর
খুবই স্টাইলিশ না? নাকি আমি ব্ল্যাকটা নিব? ব্ল্যাকটা দেখাই নি। এটা অনেক স্টাইলিশ একটা ব্যাগ। আমি ভাবতেছি যে আমি আমার মানে আমি যে ব্যাগটা ইউজ করি ওটা চেঞ্জ করে এখান থেকে একটা ব্যাগ নিব নাকি। খুবই স্টাইলিশ, বিশেষ করে এইটা, এইটাও সুন্দর, সবগুলোই সুন্দর। আসলে আমি কনফিউজ হয়ে যাই কোন কালারটা রেখে কোন কালারটা চুজ করবো। এটা দেখেন, ওয়াও, ব্ল্যাক ওয়ান, দেখছেন অনেক নাইস। এটা প্রাইস দেখাও। সো আপনি জাস্ট কালারগুলো দেখেন কোনটা আপনি নিতে চান। তোমার পরা শাড়িটা সুন্দর লাগছে, thank you so much. তোমার সাথে দেখা করতে চাই কিভাবে বলবেন প্লিজ? মোসাম্মদ লতা খাতুন। আচ্ছা, আমা আমার সাথে দেখা করতে চাইলে আমি মাঝে মাঝে পুলিশ প্লাজা শোরুমে যাই, সেখানে চলে আসবেন, দেখা হয়ে যাবে। আমি যাই হচ্ছে সন্ধ্যার পরে, I mean রাতের বেলা আর কি। সো এটা হচ্ছে আটটার আটটার দিকে, অ্যাপ্রক্সিমেট আটটার দিকে। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা খুবই সুন্দর, ওয়াও। সো এরপর আসেন, এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, এইটা একটা কালার দেখিয়েছিলাম। অ্যান্ড অনেক ভিতরে এগুলার দুনিয়ার কাগজ ভর্তি, এই জন্য অনেক ভারী হয়ে গেছে। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড ওয়াও, এটা অনেক জোস একটা কালার। দেখেন অনেক স্টাইলিশ এই ব্যাগগুলো। প্রাইস প্রাইস পড়বে আপনার শুধুমাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সবগুলো কোয়ালিটি ফুল ব্যাগ। এরপর আমরা আরো দুইটা ডিজাইন দেখাবো, আমাদের কাছে আরো দুইটা ডিজাইনের ব্যাগ আজকে আমি দেখাবো। আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে, বাট এক লাইভে সব ব্যাগ দেখানো সম্ভব না, বাট যে কয়টা দেখানো পসিবল আমি জাস্ট আপনাকে ওই কয়টাই দেখাই দিতেছি। তুমি কি করলা, লাইট অফ করে দিতেছো? তুমি ওই যে পলিটা সরাও, ওই পলিটা সরাও, তোমার পায়ের নিচের পলিটা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার দেখেন এই ব্যাগগুলো দেখেন, ওয়াও, এই ব্যাগগুলোও সুন্দর স্টাইলিশ। এটার এই যে আপনার হ্যান্ডেলটা, হ্যান্ডেলটার ডিজাইনটা দেখেন, হ্যান্ডেলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। লুক you can see, ইন্ডিয়াতে দিদি আমরা পাঠাতে পারবো না, শুধুমাত্র বাংলাদেশ অথবা বাংলাদেশে আপনার কোনো রিলেটিভ থাকলে সেখানে ডেলিভারি নিতে পারেন। এটার অনেক স্পেস আছে ভিতরে, অ্যান্ড আমি এটাকে একটু এভাবে দেখাই, সুন্দর করে দেখাই। ওয়াও, সো এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগটা, এগুলার ভিতরে আপনার ক্রস বেল্ট থাকবে, আপনি বেল্ট দিয়ে চাইলে বড় করে ছোট বড় করে ইউজ করতে পারবেন। সো এইটা একটা, অ্যান্ড এটার আরেকটা কালার হচ্ছে যে দেখেন এইটা খুবই সুন্দর এই ব্যাগগুলা, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক জোস। জনি সিং বেয়াদব ব্যাটা কোনখানকার, এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। ওয়াও, খুবই নাইস একটা কালার। অ্যান্ড এইটা দেখেন, সবকটা কালার ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর এই ব্যাগগুলো আমাদের জাস্ট নিউ শিপমেন্টে আসছে। তারপরে দেখি আমার আর কোনটা কোনটা বাকি আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা, এটা এটা লক সিস্টেমটা খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা কালার, ব্ল্যাক কালার। ওয়াও, সব কটা কালার সুন্দর। আরেকটা বাকি আছে মনে হয় না? আচ্ছা আমি কি একটু কালারগুলো রিপিট করে দিব আপনাদেরকে? আমি একবার রিপিট করে দিই। সো এটা হচ্ছে একটা ব্ল্যাক, জাস্ট ব্ল্যাকটা যা লাগে সে ব্ল্যাকটাকে স্ক্রিনশট নেন। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগে সেটাকে স্ক্রিনশট নেন, অ্যান্ড যার এটা লাগবে সেটাকে স্ক্রিনশট নেন। এবং এইগুলা কি আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবেল করে দেওয়া হবে, আপনি চাইলে ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন, এটার মধ্যে ওয়াও জোস একটা কালার, এই কালারটা খুবই সুন্দর। যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, অ্যান্ড যার এটা লাগে সে এটাকে স্ক্রিনশট নেন। আপু আজকে আপনাকে এই শাড়িতে অনেক সুন্দর লাগছে, Suma Khatun, thank you so so much dear আপু, thank you. আচ্ছা এগুলোর এই ব্যাগগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, সো এরপরে আসেন, আমাদের কোনো বডি ক্রিম নাই, কোনো স্পট আউট ক্রিম নাই, এগুলো হচ্ছে ফেক পেজ, এগুলো নামে আমি মামলা করবো। দাঁড়ান, আমি আমি কালকে গুলশান থানায় মামলা করবো এগুলো নিয়ে। যারা আমার নাম ব্যবহার করে বিভিন্ন ফেক পেজ থেকে হচ্ছে যে আপনার এরকম মাঝখানে একবার অভিযোগ করার পর এগুলো বন্ধ হয়েছিল, এখন আবার শুরু হয়েছে যে আমার নাম ব্যবহার করে বিভিন্ন ফেক পেজ এসব, আমি এদের নামে মামলা করে দিব। কারণ আমি কোনো স্কিন কেয়ার আমরা সেল করি না। সো আমার নাম ব্যবহার করে আমার ভিডিও তিন বছর আগের ভিডিও কেটে যারা ভিডিওকে এডিট করে যারা আমার নাম ব্যবহার করে স্কিন কেয়ার প্রোডাক্ট সেল করতেছেন, আমি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিলাম যে আমি কিন্তু মামলা করব। হ্যাঁ, আমি আমি কালকে মামলা করবো গুলশান থানায়, because এটা এটা খুবই বিরক্তিকর এবং এরা সানভিস বাই তনির নাম বিক্রি করে বেসিক্যালি খাইতেছে। সো এটা বা আমার আমার চেহারা বিক্রি করে খাইতেছে। সো এগুলোর ধরবো, আমি কালকেই মামলা করবো, দাঁড়ান। বাই the way, এটা যদি কারো লাগে, আমাদের কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট নাই, আমাদের কোনো স্কিন কেয়ারের পেজ নাই। ওগুলো আমার তিন বছর আগের লাইফ থেকে আমি মাত্র মনে হয় এক মাস মনে আমরা স্কিন কেয়ার সেল করছিলাম কিছু কিছু প্রোডাক্ট। সো সেই আগের ভিডিও থেকে কেটে নিয়ে ভিডিও এডিট করে ওদের প্রোডাক্ট মানে জোড়া লাগায়া কি কি করছে বেয়াদবগুলা, এগুলোর মামলা করে দাঁড়ান সোজা করে দিব। আমি খেপলে মানে একদম পুলিশ তো বত্রিশ গাদায়, আমি খেপলে একদম একশো ঘা লাগাবো ফালতু ছোট লোকগুলার, মানে অসহ্য করে ফেলতেছে। আবার আমাদের নাম করে বিক্রি করে, আমার ভিডিও চুরি করছিস করছিস, আবার সানভিস বাই তনির নাম করে বিক্রি করে, কত বড় ফাজিল চিন্তা করেন। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার অনেক জোস একটা ব্যাগ, এই ব্যাগগুলো সবগুলো সুন্দর অ্যান্ড স্টাইলিস্ট। অ্যান্ড এইটা হচ্ছে যে এটার আরেকটা কালার, হ্যাঁ, সো এই কালারটাও আপনার খুব সুন্দর দেখেন, ওয়াও। সো এটা এটা সব কয়টা কালার আপনার সুন্দর, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এই সব ব্যাগের সাথে ভিতরে আপনার ওয়াও খুবই স্টাইলিশ। অ্যান্ড আমরা কিন্তু কোনো ফুটপাথ কোয়ালিটি বা আপনার ওই কোনো র্যাপ মানে থাকে না যে ফুটপাথ কোয়ালিটি বা কোনো র্যাপ্লিকা কোয়ালিটির ব্যাগ আমরা সেল করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে আসে। অ্যান্ড এই জন্য আমরা সস্তায় ব্যাগ দিতে পারি না, লাইক পাঁচশো ছয়শো এক হাজার বারোশো পনেরোশো টাকায় ব্যাগ আমরা দিতে পারি না। আমাদের সব ব্যাগ দেখা যায় থ্রি থাউজেন্ড প্লাস হয়, কারণ আমরা আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা। সো আমি আমি কীভাবে আপনাকে সস্তায় দিব, যেখানে চায়না থেকে আমার এক কেজি প্রোডাক্ট ইম্পোর্ট করতে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা পড়ে যায় এয়ারে। সো আমি এই জন্য চাইলে আপনাকে আমি সস্তায় দিতে পারি না বা সস্তায় দেওয়া সম্ভব না। সো যেগুলো আপনার সস্তায় আপনারা চান ওগুলো হচ্ছে আপনি পাবেন ফুটপাথ কোয়ালিটি বা নর্মাল কপি বা মানে এখানে বানানো কপি করে বানানো, সেগুলো আপনি পাবেন। বাই the way, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আসলেই সুন্দর ব্যাগগুলা, মুন্না টুকিটাকি, thank you so much. So এইটা হচ্ছে যে আপনার ব্যাগটা, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, সবগুলো কালার সুন্দর। আমি জাস্ট একবার করে ধরে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আমি একটা কাজ করি, ব্যাগের কালারগুলো আমি আবার দেখিয়ে দিই, আমি জাস্ট রিপিট করে দিই, আপনারা জাস্ট যার যেটা এখনো স্ক্রিনশট নিতে পারেন না নিয়ে নেন। সো এইটা একটা দেখেন, এটা হচ্ছে ছিল একটা কালার, এটা হচ্ছে এটার আরেকটা কালার, এইটা হচ্ছে এটার আরেকটা কালার, ব্ল্যাক কালার। আও ধরো ধরো ধরো, আমার হাত ভেঙে যেতেছে। এটা হচ্ছে এটার আরেকটা কালার, অ্যান্ড লাস্ট ওয়ান, খুবই সুন্দর। প্রাইস জাস্ট আ মিনিট, আমি প্রাইসটা বলে দিচ্ছি এখনই। দেখি আমাকে দেখতে দাও, আমি দেখলে বলতে পারবো।
এটাও হচ্ছে যে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বেবি জামাই ছাড়া দিন কেমন কাটছে, মানে এত ফাজিল আপনারা। তিন বছর দুই তিন বছর আগে যেটা দেখাইছিলেন ওটা আছে। আরে না রে ভাই, আমরা কোনো স্কিন কেয়ারই সেল করি না, আমরা কোনো স্কিন কেয়ার সেল করি না। তিন বছর আগে কি বিক্রি করছিলাম সেটা আমার এখন মনেও নাই। সো ওই ভিডিও মানুষ এডিট করে নিজেদের প্রোডাক্ট লাগায় লাগায় জোড়া লাগায় লাগায়। আমাদের কোনো স্কিন কেয়ার নাই, আল্লাহর ওয়াস্তে আমাদের কোনো স্কিন কেয়ার নাই। আমাদের অনলি এইটাই একমাত্র page, the one and only Sanvees by Tony blue verified page. So আমাদের কোনো স্কিন কেয়ার পেজ নাই, আর আমরা কোনো বিকাশ নেই না। এটা আমাদের একমাত্র পেজ। আমার নামে কয়েক হাজার ফেক আইডি আর ফেক পেজ। আর আমাদের কোনো স্কিন কেয়ার নেই, আমাদের কোনো কসমেটিক্স নেই, আমাদের কোনো কালার কসমেটিক্স নেই, আমাদের কোনো জুয়েলারির পেজ নাই। এইটাই আমাদের একমাত্র পেজ যেখানে আমরা আমাদের প্রোডাক্ট কি জানেন, sari, three piece, ready dress, মানে এই এইগুলো, আর হচ্ছে আপনার জুতা এবং হচ্ছে কি ব্যাগ। তো এর বাইরে আমাদের অন্য কোনো প্রোডাক্ট নাই। তো কেউ যদি আমার নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে এরকম বিভিন্ন প্রোডাক্ট সেল করে, don't trust them. এটা আমাদের একমাত্র page. Okay, Dubai bag collection আনেন? দুবাইতে ম্যাক্সিমাম ব্যাগ যায় কোথায় থেকে জানেন? চায়না থেকে। দুবাইতে সব ব্যাগ যায় চায়না থেকে। তুমি এর ভিডিও নিবা তো ওটা না?
হ্যাঁ,
ওকে, সো যার এটা লাগে, আমার পরার শাড়িটার এটার কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। শাড়িটা আসলে সুন্দর, এটা আমাদের একদম ব্র্যান্ড নিউ একটা শাড়ি, খুব সুন্দর। ঈদের আগে এই ধরনের অনেকগুলো শাড়ি আসছিল, বাট ওগুলো সব সোল্ড আউট। আর এখন যেগুলো আসছে এগুলো একদমই new design. So let's see, আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। ওকে পারফেক্ট, ধরো আমি একটু এখানে দাঁড়াই, এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ,
এখান থেকে নিয়ে ready one two three.
যারা আমার পরা এই সুন্দর শাড়িটা দেখার জন্য একদম পাগল হয়ে গেছেন তাদের জন্য এই সুন্দর শাড়িটা, এটার দুইটা কালার, রাইট? এই শাড়িটার অনলি দুইটা কালার, অ্যান্ড দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দেবো।
জি ম্যাম।
এবং এটা ব্লাউজ পিস সহ হবে। যদিও আমার এই কালারের একটা ব্লাউজ অন্য শাড়ির সাথে ছিল, সো আমি আমার আমার ব্লাউজ ছিল দেখে আমি আমার একটা ব্লাউজ দিয়ে পরে আসছি, বাট আপনারা এটার সাথে ব্লাউজ পিস পাবেন। অ্যান্ড এই শাড়িটার জন্য কে কে উতলা হয়ে গেছেন জাস্ট বলেন। অনেক জোস একটা শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, অ্যান্ড কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Love the way you tell people of who use bad language and talk Negatively. Uh, go on, woman, you are inspiring to many women out there. Sending lots of love and prayers. You are strong enough and handle everything, and uh, everyone love you, sis. Raisun, thank you so much, dear. Thank you, such a lovely comment. Thank you so much, thank you. And আপনারা যে এত সুন্দর কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করেন, thank you. And এটা হচ্ছে দেখেন, ওয়াও, আমার পরা শাড়িটার জাস্ট কালার, এই কালারটা পরলে আমাকে খুবই সুন্দর লাগবে, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। ওয়াও, এই কালারটা দেখছেন? আচ্ছা, এই শাড়িটাতে পুরোটাতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা, you can see পুরো শাড়িটাতে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা। অ্যান্ড এটাতে একটা সেলফ প্রিন্ট আছে, you can see here, এখানে আপনার একটা সেলফ প্রিন্ট আছে শাড়িটাতে, একটা সেলফ প্রিন্ট করা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে পুরো একটা সেলফ প্রিন্ট করা অ্যান্ড এরকম সারওয়াস্কি স্টোন বসানো। অ্যান্ড এখানে আপনার সিলভার কালার সারওয়াস্কি স্টোন দিয়ে পুরো শাড়িটা এরকম, জাস্ট পুরো শাড়িটা এরকম। অ্যান্ড অলসো শাড়ির কুচিটা এরকম, দেখেন পুরো কুচিটা এরকম, হ্যাঁ সুন্দর না? ওয়াও। অ্যান্ড এটার একটা ব্লাউজ পিস হবে ডেফিনেটলি, আমি একটু ব্লাউজটা আপনাদেরকে এভাবে ধরে দেখাই। অ্যান্ড এটা এটা ব্লাউজ পিস হবে। এটা বিয়ের শাড়ি দেখান কেন, আপনার কি সামনে বিয়ে নাকি? আচ্ছা, বিয়ের শাড়ি লাইভ করতে হলে শোরুম থেকে করতে হবে। রাইসুন লিখেছেন, thanks for reading my comment, thank you so much, respect to you, thank you so so much dear. উফ, নায়িকার মতো লাগে তোমাকে, পুতুলের মতো লাগে। আহা Islam Eva, thank you so much dear. Wow. So এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ আপনার সুন্দর শাড়িটা। এই শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট আমাকে কমেন্ট করে জানান। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট আমার পরা শাড়িটার কালার অ্যান্ড ব্লাউজ পিস সহ অনেক এক্সিলেন্ট একটা শাড়ি। এটা যদি খুব গর্জিয়াস একটা লুক আসবে, এটা যদি কেউ নিতে চান জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন। অ্যান্ড এই শাড়িগুলো লাইক you know আপনি যেইভাবে ক্যারি করবেন সেইভাবে ভালো লাগবে, যেইভাবে ক্যারি করতে চান আপনি। আচ্ছা, এরপর আসেন আমার পরাটা আমি দেখাই দিলাম। আমার পরা শাড়িটা লাইক আপনি দেখেন, আপনি যদি এইভাবে ক্যারি করেন, হুম এইভাবে খুব ভালো লাগবে। আবার ধরেন আপনি যদি এটাকে যে না আর একটু ফর্মাল ওয়েতে ক্যারি করতে চান, লাইক এভাবে, ওকে, লাইক এইভাবে ক্যারি করতে চাইলে এইভাবে খুব সুন্দর লাগবে। জাস্ট যার এটা লাগতেছে just take a screenshot, okay. আচ্ছা, যদি কেউ এটাকে এভাবে ক্যারি করতে চান এভাবে ভালো লাগবে, সুন্দর না? ওকে, সো আমি যেটা করব, আমি হচ্ছে শাড়িটা একটু খুলে দেখাই। পুরো শাড়িটা এরকম থাকবে, সরস্কি স্টোন বসানো, অনেক নাইস। কি ফাহিম? রবিউল হাসান লিখেছেন স্বাগতম, thank you so much. Sumi Akter Kakoli, তোমাকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। ও মাই গড, আমাকে দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যায়। সবাই যুক্ত হয়ে সাপোর্ট করুন। Rabiul Hasan, thank you so much. এইটা দেখেন, এইটা হচ্ছে যে আপনার খুবই সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা, আমার পরা শাড়ির সাথে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, আর শাড়িটার মধ্যে এরকম একটা সেলফ প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা হবে। শাড়িটা অনেক জোস একটা শাড়ি, কারো যদি এটা ভালো লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আপনার থেকে পাঁচটা শাড়ি নিয়েছে, অসাধারণ ছিল। Ayra Islam, thank you so much. Mou Akter, তোমাকে অনেক ভালো লাগে, thank you. Sumi Akter Kakoli, just wow, thank you so much. Wow, such a lovely one. And the price will be কত টাকা রিয়াদ?
প্রাইস পড়বে ম্যাডাম,
ওকে, আমি একটু দেখাচ্ছি প্রাইসটা কত পড়তেছে, তুমি একটু রেখে দাও।
রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো আছে।
ও আচ্ছা, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, বাট এটাকে আমি ডিসকাউন্টে কত দিব বলেন, কত দিব কমেন্ট করেন। ওকে রিয়াদ, শেষ করো, প্রাইস পরে বলা যাবে, ওটা অসুবিধা নেই। প্রাইস এখন বলো আমাকে, প্রাইস দেখাও। এই এই ডিজাইনের শাড়িগুলো আগে পাঁচ হাজার পাঁচশো করেছিল, এখন প্রাইস অনেক কমে যাবে। আগে যখন আসতো তখন পাঁচ হাজার পাঁচশো করেছিল, আর এখন এটার প্রাইস অনেক কমে যাবে। প্রাইস পড়বে অনলি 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 কত টাকা বলেন? খুবই সুন্দর এই শাড়িগুলো, এখন কিন্তু প্রাইস অনেক কমে যাবে। জাস্ট লুক, যারা এখনো স্ক্রিনশট নেন নাই, জাস্ট এখনই স্ক্রিনশট নেন। খুব সুন্দর কালারগুলো, রাইট? আর প্রাইস কত পড়বে রিয়াদ? আচ্ছা, এগুলো এখন অনেক কম প্রাইসে পড়বে, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে, অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ করে। That means সাড়ে তিন হাজার করে, সাড়ে তিন হাজার পঞ্চাশ টাকা আর কি, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর শাড়িটা আপনার গায়ে সবচেয়ে বেশি মানাচ্ছে, just looking like a wow. Sumi Akter Kakoli, thank you so much. এটা আপনাদেরকে অনেক সুন্দর মানাবে। সো এটা যদি কারো লাগে, just take a screenshot and inbox us. And thank you. এরপর আমার আরও একটা শাড়ি লাইভ আছে, সো সেখানে দেখা হবে। আর সবাই ভালো থাকেন। এইটা নেন বা এটার কালারটা নেন, এটার কালারটা একবার দাও তো রিয়াদ, আমি এটার কালারটা আরও একবার রিপিট করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সুন্দর না? এই কালারটা সুন্দর, জাস্ট লুক।
আপু আপনি এত সুন্দর কেন? তামান্না লিপি, আপনারা আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে বেশি সুন্দর লাগে। আমার বোনের খুব পছন্দ হয়েছে, আমি নিব একটা। কিশোর আচার্য নিয়ে নেন। লিপস্টিকটা জোস, ঠোঁট জোড়া বিশ্ব কাতারের সবার ঊর্ধ্বে চমৎকার। ওই জার্নি আপনি যে কি বলেন আল্লাহ জানে। আপনি মনে হয় ছেলে, আমার কাছে মনে হয় যেটা। যাই হোক, এটা কি আমাদের দেশের প্রোডাক্ট, আমাদের একদম নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব প্রোডাকশন। আপু তোমার থেকে ড্রেস নিচ্ছি সবসময়, Tanvir Ahmed, thank you so much. আপু লাইভটা একটু শেষ করো না, ব্যাগের ভিডিওগুলো দেখবো খুঁজে নিতে পারি না। ও এখনই শেষ করে দিতেছি। Ayan Aryan, thank you so much and সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে আমি আবার আসতেছি। লিপস্টিক শেডটা একদম ভুলে গেছি সত্যি, খেয়াল করি নাই কোনটা দিছি। এত সুন্দর আগে কখনো লাগে নাই। Khairul Islam, O so sweet, thank you so much. Just wow লাগছে। Babita Parvin, thank you. Heavy nice look and very smart, okay thank you. বিয়ের শাড়ি কালকে শোরুম থেকে দেখাবো না। Okay bye.